পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মধ্যে সবচাইতে আলোচিত বিষয় এখন আর জি কর হসপিটাল। এই আর জি কর হসপিটাল সম্পর্কে নতুন নতুন তথ্য উঠে আসছে। কয়েকদিনের মধ্যেই আর জি কর হসপিটালে চিকিৎসা বিভাগের এক মহিলাকে ধর্ষণ করা হয়েছে। ধর্ষণ করার পর তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। সাথে সাথে লক্ষ্য করা গেছে মদ, সিগারেট, গাঁজার আসরের চিহ্ন। এই নিয়মিত আসরের চিহ্ন পুলিশ প্রশাসন এবং আর জি করের স্বাস্থ্য সম্পর্কে সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে সন্দিহান করে তোলে, যা বহিরাগতদের মুক্তাঞ্চল, অবৈধ আড্ডাতে মুক্তাঞ্চল হিসাবে বিশেষজ্ঞরা লক্ষ্য করছে। কিন্তু চর্চার পর্চার লক্ষ্য এইখানে নয়। চর্চার পর্চার লক্ষ্য সে জায়গাতে যেখানে মদ, সিগারেট, গাঁজার যে আসবাব পড়ে আছে, সে আসবাবের দিকে। চর্চার পর্চা মনে করে সেই আসবাবকে ফরেন্সিক বিশেষজ্ঞদের কাছে পাঠিয়ে সঠিক তদন্ত করা দরকার।